আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে সবজি বাগান বানানো হইতাছে, রায়হান ভাই, তারপরে সামিদুল ভাই, উদ্যোক্তা সবাই মিলে এই যে ক্ষেত জমি চাষ করতেছে। দেখেন কি সুন্দর করে। এই যে তারা লাল শাক, পালং শাক, পুঁই শাক, ওই একটা জমি উর্বর করে একেবারে গাড়া বিচি টিচি সব বুনে দেওয়া হয়েছে।
আজকে বীজ রোপণ করছি এটা।
সামিদুল ভাই কোবাইতেছে। এখন এটা আর কি নতুন করে আবার জাত করতেছে, নতুন জমি তৈরি করতেছে।
আমি ইয়ে প্রথমে আর কইছিলাম ইয়ে ঠিক আছে, প্রথম দিন কুত্তা দিছে না,
হ্যাঁ হ্যাঁ, একটু শুকাক, শুকালে ভালো হবো।
আর বেটা এটা শুকালে বেশি জ্বালাইতো না, খালি বুঝো না তুমি।
শুকালে বলে বেশি জ্বালাবো না। রায়হান ভাই কৃষিকাজ নিয়ে ব্যস্ত সবসময় থাকে। আমরা এখানে জমি বানানোর কাজে ব্যস্ত আছি। আর এদিকে দেখতেছেন ওই যে ওখানে কি যে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করতেছে, দেখেন। এটা সমিতি নিয়ে গ্যাঞ্জাম করছে, টাকা পয়সা দিয়েছে, এখন ওই টাকা নিয়ে আর কি গ্যাঞ্জাম।
আধা কেজি সার লাগবে, হ্যাঁ, আধা কেজি লাল সার, আধা কেজি আধা কেজি।
এই যে জমি, এটা রায়হান ভাইয়ের জমি বানাইতেছে।
রাইহান ডাইনো লাগাই দিয়া টিকটক বানাইতেছে।
এটা তো কইতাছি, আপনি তো দুইটা করতেছেন, এটাও ভিডিও কর। কিছু বলেন, কিছু বলেন, খালি ভিডিও করলে হইবো না, এটা লগে গান টান লাগাইবেন।
না না, গান লাগাবো না, এই যে কথা উঠতেছে এটাই।
এ রান ভাই,
রায়হান ভাই এগুলা জমি চাষ কি? রায়হান ভাই আপনার কৃষি অভিজ্ঞতা আছে মনে হয় না? টুকটাক না?
হ্যাঁ কিছু সাক্ষাৎকার নেন।
সাক্ষাৎ আর কি
আমি তো আইলাম, আমি আসর আজান
হ্যাঁ বেশি লয়ে যাবো দেই বেশি করতাম তো দেয়া বাজার পাওয়া যাবো।
সাড়ে তিনটা,
হ্যাঁ স্যার খেলতে যাবো এসে।
এই করতেছে বেশি বোনার জন্য।
আর সময় নেই। এটা লাই তো আমি আই.
তাহলে ঠিক আছে যাও, ওই পঞ্চাশ টাকা যাও। আর আর ইয়ে নু আর কি বেশি পেলাম কয়টা
আরে লাল শাক ফেলাই দেবো, এটা লাল শাক,
লাল শাক তো ফেলাইছি, কারণ মূলা শাক দিই, মূলা শাক দিই
মূলা শাক ফেলাই। হুম,
না সরষে দেবো।
বাংলা চল্লিশ টাকা আছে।
হ্যাঁ
আশি কেটে দাও।
এ টেয়া দিলাম কেন? টেয়া দিলাম তো।
হ্যাঁ ওটা নাও। হ্যাঁ হ্যাঁ বাগান দিয়ে হ্যাঁ টাকা করে হ্যাঁ হ্যাঁ।
টিয়াটা ভিডিওটার মাঝে টিয়াটা দিলেন, ভিডিওটার মাঝখানে।
সামিদুল ভাই টাকা দিয়ে গেল বিচি আনার জন্য।
তোমার এরকম আর দিয়ে দিলাম কিন্তু তুমি তুমি এটা ই করবা, ঠিক আছে? ততটা কি করবা, বিচি বিচি আমি ফেলাই দিমু।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।